আমাদের দাবি মানতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
মোহনপুর তেলেটিকরের পর এবার জগদীশপুরে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণের কাজ নিয়ে জমিদাতাদের বিক্ষোভ। জমির ক্ষতিপূরণ সহ একাধিক দাবিতে ফের সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দিলেন ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। স্থানীয়দের চাপে একসময় এস এস কনস্ট্রাকশনের কর্মীরা যন্ত্রপাতি নিয়ে চলে যেতে বাধ্য হয়। আবারও সেই একই প্রক্রিয়া, স্থানে স্থানে ব্যারিকেড লাগিয়ে বন্ধ করে দেওয়া হয় নির্মাণ কাজ। জমিদাতাদের সাফ কথা, কাজ আরম্ভ করার আগে ক্ষতিগ্রস্ত জমির সীমানা নির্ধারণের পর সঠিক মূল্যায়ন করে দিতে ক্ষতিপূরণ। শনিবার এই দাবিতেই সোচ্চার হয়ে ওঠেন কাটিগড়া জগদীশপুর চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ খণ্ডের ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। তাদের অভিযোগ, ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণের জন্য ইতিপূর্বেই সম্পন্ন হয়েছে জরিপের কাজ, চিহ্নিত করা হয়েছে সড়ক নির্মাণের জমি। এরপরই অধিগ্রহণ বা ক্ষতিপূরণের বিষয়ে সরকারিভাবে জমি মালিকদের কোনো কিছুই জানানোর আগেও কাজ আরম্ভ হয়ে করে দিয়েছে এটি নির্মাণ সংস্থা। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে পত্রিকা মারফত জমি অধিগ্রহণের বিজ্ঞপ্তি জারি করা হলেও এর সাথে বাস্তবের কোনো মিল নেই। জমির পরিমাণ, স্বত্বাধিকারী, উত্তরাধিকারী নিয়ে রয়েছে নানান ত্রুটি বিচ্যুতি। এমতো অবস্থায় সড়ক নির্মাণের কাজ হলে পরবর্তীতেই জমির সীমানা নির্ধারণ নিয়ে বিরাট সমস্যার সৃষ্টি হবে। জমি সংক্রান্ত যাবতীয় সমস্যার নিষ্পত্তি হওয়ার আগেই পর্যন্ত নির্মাণ কাজ বন্ধ রাখার দাবি জানিয়েছেন স্থানীয়রা। জমিদাতাদের উপযুক্ত ক্ষতিপূরণ, অন্যান্য সমস্যাগুলি সমাধানের জন্যই কাছাড় জেলা প্রশাসনের প্রতি বিনম্র আবেদন জানিয়েছেন স্থানীয়রা। এছাড়াও ভারতমালা প্রকল্পকে সড়ক নির্মাণের ফলে ধ্বংস হয়ে যাচ্ছে জগদীশপুর গঙ্গাপুর সংযোগী একমাত্র গ্রামীণ রাস্তা। প্রায় পাঁচ হাজার মানুষের চলাচলের এই রাস্তাটি সুরক্ষিত রাখার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমরা Jagdishpur part five four one two three প্রত্যেক মানুষ এখানে জমা হয়েছি এই কারণেই যে ভারত সরকারের রাস্তাঘাট বানায় দেশের উন্নতি লাগি, দেশের উন্নতি লাগি, কিন্তু এখন দেখা যায় কোনো উন্নতি হন না। রাস্তার মাঝে দিয়া খালপাট করিয়া একটা রাস্তারে ডিসকানেক্ট করে লিছে। প্রায় বিশ হাজার মানুষের আওয়া যাওয়া এই রাস্তা বাই দিয়া, অনেক বাক বিদণ্ডার ভিতরে দিয়া, অনেক স্ট্রাগলের ভিতরে দিয়ে রাস্তাটা হয়েছে, কিন্তু এখন দেখা যায় এটা ডিসকানেক্ট হয়ে যায় গিয়া। পিএমজিএসওয়াই টু পিএমজিএসওয়াই রাস্তা, Jagdishpur part five to Jagdishpur part four,
ওই যে ফিল্ড যেটা দেখতরা
ওই ওই স্কুলের স্কুল স্কুলও গিয়া লাগছে, বুঝলেন না?
ষোলো এলপি থেকে লইয়া ওদিকে
হ্যাঁ, আমরা চাই আর ওই জিনিসটা আর কি রাস্তাটা ডিসকানেক্ট হইতো না। সরকারের কাছে এই অনুরোধ, আমরা এই দাবি রাখি আর যাতে রাস্তাটা বহাল রাখিয়া আর জনগণের জায়গা নিছেন, জায়গার পয়সা দিয়া কাজটা করা লাগিয়া।
রাস্তাটা যদি বহাল না হয় আমরা
রাস্তা যদি বহাল না হয় তে বড় ধরনের গণ আন্দোলন হইব।
না না হওয়া সত্ত্বে আমরা তারা বিভিন্ন বাধা বন্য দিয়ার যে কাজ করিও না, মাটি ফেলাইও না, আমরা টাকা পয়সা পরে দেওয়ার পরে এটা নিয়ে তারা কোনো ইয়ে করে না, যারা জোরবস্তি চালার কাজ চালাইয়া যার পরে দিয়ে আজকে আমার জমিন আছে এখানে মনে মনে তেরো কাটা, আমি হিসাবে ভাই আর ছয় কাটা, আমার সাত কাটা জায়গা নাই। এখন তারা মাটি ফেলাই দিয়ে আমি এটা সীমা কইতেই পাইম পরে, ওটা নিয়েও আমরা প্রতিবাদ করি যে তুমি কাজ বন্ধ করো, আমরা টাকা পয়সা দিয়া ক্লিয়ার করো, এরপরে যদি কাজ চালাও। কালকে একটা ফুসকুনি ইচ্ছে আমার বাড়ি কিনারও গিয়া, এ মানুষ বাড়িতে নাই, মেঘালয় স্বামী মাহমদর ফুসকুনি, তার সারা মাছ আজকে মারা গেছে। এ আমরা ফোন করে কইছে বা আমার প্রতিবেশী কেউ নাইনি, আমার ওয়াসিল লো দেখো আইয়া। তার ঘরে তার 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 পরিবার বার হয়েছিল, তারাও আবার উপদ্রব ব্যবহার করছে, কোন তারা জোর জবরদস্তি তারা চালার, ওইটা নিয়ে আমরা প্রতিবাদ করি।
মানুষ তারা ফাটাইছিল, এটারে গালিয়াইছে হিন্দু মানুষে।
একটা অনুরোধ হলো, যখন মাপজুক ফার্স্টে করছে, সার্কেল থেকে আইছে, সার্কেল থেকে একটা মাপজুক করছে, এই মাপর তো মাপ করিয়া গেছে। ঠিক তিন মাসের বাদে, তিন মাস পরেও দেখা যায় এই রাস্তা ইয়া সাইডে সাইডে মানে দুই সাইডে খাল কুদি দিচ্ছে। তো খাল কুদের পাবলিকের ওই সময় বার হয়েছেন, বাড়ি মাতিলে তারা বলছেন না না আমরা এটা একটা সিস্টেম আগলে তুলে দিই আর ওই তো শেষ। এ আজ দেখি তিন চার মাস থেকে অনর্গল তারা কাম করে, কিন্তু পাবলিকে বারবার ধরে মাতে, মাতিলে তারা কয় না আমরা এটা মাতটা আছে, প্রশাসনের হুমকি দেখায়, বিভিন্ন বই দেখায়, দেখাইয়া ইয়া তারা কাম করে। এর মধ্যে হইল কি একটা ঘটনা, তারা ডিসি স্যার খালি ডিসি স্যার দেখান সবসময় যে আমরা মানে ডিসির টেকা আইছে, সবসময় ওখান দেখান পাবলিক আইয়া হইয়া তারা কাম করে, কিন্তু অরিজিনাল ডিসি স্যার নিয়ম মতে তো ডিসি স্যার একটা নোটিশ এবার কথা, আজ অব্দি কোনো পাবলিক কোনো নোটিশ পাইছে না, একটা নোটিশ পাইছে না আজকের দিন পর্যন্ত। এরপর দেখা যায় আর কি ঘটনা, তারা জো করে আইয়া ও জায়গা কার কত খান আজকের দিনও যে হিসাবটা এখন কিন্তু দিছে না,
না না, হিসাব একবারের যে জায়গা।
একরের জায়গা যখন আছে একরের বাইরে এলকু দেখা যায় হিরিয়া পাত্র মারার মাঠ ফেলা ড্রেন বানাইলে যাবে, এখন দেখা যায় ড্রেনের বাইরে আবার নিয়ে হিরিয়া কুটি মারে। জিনিসটা বুঝা লাগে পাবলিকে এখনো মানে হাবুটুবু খাইয়া ঘুরি আছে। আরো কিছু দোষ আছে, কিছু কিছু দুই একটা দালালটা লগে রাখছে, তারা তারা নিজের স্বার্থের কারণে তারা কন্ট্রাক্টর করে করে ঘুরে ঘুরিয়া তারা স্যার
তারা মাঠে দুই গাড়ি আল্লাহ রাস্তে পায়।
তারা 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 স্বার্থের বিনিময় আজকে আস্তে আস্তে গ্রামরে বঞ্চিত করিলাম।